হরিণের মতো চোখ কালসালি লিয়ো ইউ হাসিতে যেন মুক্তা ছড়ে সুন্দরী অক্সরী অনুসুয়া প্রিয়ঙ্গদা সুভাষিনী সুকেসিনি, সুভাষিনী অশ্বর্য মশ্বা মেঘ কালোকেশ কালো মতো ডাগর টাগর থাকে চোখ

রহমান মিন গফুর রহিম আপনাদের মনে যা চাইবে তার সব জান্নাতে আসরা রাই তাহলে শুকার শান্তি আরাম আর আরাম দুনিয়াতে আরাম নষ্ট করে দেয় তিন জিনিস ছেলে বলতে হবে কয় জিনিস একটা হচ্ছে অসুস্থতা অসুস্থই লিখতে ভালো লাগে লাই নম্বর পার্থক্য বয়স হইছে 80 উনি আর গণেশর মজা ভাই তিন নম্বর মরণ মৃত্যু এসে সব আরামরে রে আরাম করে দেয় যেতে তিনটা জিনিস তোমাদের কষ্ট দেয় জান্নাত থেকে তিনটা জিনিস আমি বাইরে করে দিলাম ইয়ারবেজা ওয়াইন লাকুম ও জান্নাত এর তোমরা জান্নাতে সুস্থ থাকবার কোনোদিন অসুস্থ হবে না জান্নাতে পেটে ব্যথা আছে মাথা ব্যথা গ্যাস্ট্রিক অলসার প্যারালাইসিস ডায়াবেটিস আছে

এরকম সব নাজ নামত আল্লাহ দিবে মিশনে বলেন আহ্লুল জান্নাতে জুরদা ওয়া মুরদা আপনি ও সালাসি ওয়া সালাসে জান্নাতের কোনো দাঁড়ি থাকবে না কি থাকবে না দুনিয়াতে দাঁড়ি রাখছেন তো জান্নাতের দাঁড়ি টেনে নেই গায়ে বসন নাই তেত্রিশ বছরে তাকড়া যুবক হয়ে ষাট হাত লম্বা মানুষ হয়ে জান্নাতে ঢুকবেন কয় হাত লম্বা এখন কয় হাত হ্যাঁ সারাদিন হাত জান্নাতে যখন ঢুকবেন তখন কয় কার এর বর্ণনা যখন خلق الله ابانا بکنا طوله ستون ذراعا الله যখন আদম বানালেন 60 হাত লম্বা করে বানালেন আর বললেন যখন তোমরা জান্নাতে যাবে আদমের মতো 60 হাত লম্বা হয়ে ডুববা আল্লাহ হারা আল্লাহ তোমুন জান্নাতীদেরকে ডাক দিবে ও জান্নাতীরা কোরআনে হাদিসে নবীর কাছে জান্নাতের যে নাজ নিয়ামতের বর্ণনা তোমরা শুনেছো ওয়াজে মাহফিলে কোরআনে হাদিস সব কি বুঝে পেয়েছো জান্নাতীরা বলবে সব এক জান্নাতী হাত দিলে বলবে আল্লা বুঝা বাইনি একটা বাইনাই নীরে সবাই পেয়েছে তুই বাস সবাই বলবে আল্লাহ আমরা সব বুঝে পেয়েছে একজন বলবে একটা পাই নাই বলবে ও জান্নাতী তুমি কি পাও নাই সে বলবে আল্লাহ আমাদের ওই নাই চলে বাইনাই আল্লাহরই তো আল্লাহ সুন্দর জো সেদিন আল্লাহ জান্নাতীদের সামনে প্রকাশ করে দিবে দুনিয়া সুন্দর সুন্দর মানু সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ সুন্দর পড়ে যে আল্লাহ রে সবসময় ডাকি যে আল্লাহর করি যে আল্লাহর জন্য আমাদের জান আল্লাহর কাছে হাত পাতি যে আল্লাহর কাছে করি যে আল্লাহর সামনে কপাল ঠুকের শেষটা দেয় ওই আল্লাহরে আমরা দেখবো

আল্লাহর শুধু দিন দ্যাখ্যা দিবে আর আল্লাহবারের অজু অমুয়া উমাহি দিন না দ্যারা খামারের দ্যাখার জন্যে সবচেয়ে আড়াই দিন পাগল ইলা রাব্বি আ'লা দারাহ আমরাদিকে পাগলের মত তাকিয়ে থাকবে মিশনায়ে বললেন ইন্নাকুম সাতারুন রাব্বাকুম আয়ানান জামা তারাউনা হাদাল কমার তুমরা পূর্ণিমার রাতে চাঁদটাকে যেমনি সজকে চাক্ষুষ দেখতে পাও জান্নাতে দেখতে পারলে আল্লাহও নিজের চোখে দেখতে পাবা

এখানে কান এখনো বসে আছে জিব্রাইল নবীদের কাছে আসে যা বলার আল্লাহ থেকে শুনে চলে আসে কিন্তু আল্লাহর দেখে সহি মুসলিমের বড় নাইন নালে জিব্রাইল আছে তুমি আতি জানা জিব্রাইলের ছয়শ পাখা এই সিদ্ধাতুল মন্তাহার একটু উপরে যাইতে চাইলে ছয়শ টানার আগুন দিয়ে জ্বালায় দিবে কে কেউ দেখে নাই

একটা উঠি নোরের তাজাল্লি দেখিয়ে দেন জান্নাতির এই নোর দেখে পাগলের মতো এভাবে তাকিয়ে থাকে অপলক নেত্রে চোখের পলক পড়ে না তাকায় আছে কিন্তু সামনে কিন্তু আর নোর নাই আর ছিল মাত্র এক মুহূর্তের জন্য পর্দা খুলে দেখানো হয়েছিল কয় মুহূর্তের জন্য এরপরই পর্দা আর সামনে নাই কিন্তু ওই এক মুহূর্তে কি যে আমর দেখলাম ওইটা দেখে জান্নাতির এখন তাকিয়ে থাকে

জান নরাগুণ নম্র সৈতে পারব না এর জন্য এতটুকু পাপ আমরা করি যতটুকুর শাস্তি আমরা সহ্য করতে পারব কথা বলেন দুনিয়ার মোমবাতির উপর আঙ্গুল রাখা যায় ট্র্যাকশন কখনো আস্তে যে রাখবেন মোমবাতির উপর একটা সেকেন্ড রেখা দেখেন চট করে সরিয়ে ফেলতে হবে রাখা যায় না সহ্য হয় না সহ্য হয় না রাখা যায় আগুনে পোড়া রোগীদের যে কি করুন দশা যদি দেখেন তাহলে বুঝবেন হসপিটালের বার্ন ইউনিটে গেলে দেখা যায় যে এরা কি কষ্টে আছে চিৎকার আর চিৎকার বার্ন ইউনিট গুলোর ভেতরে খালি আকার এটা দুনিয়ার আগুনে পোড়া আর ওটা জাহান্নামের আগুন বিশ্বনাই বললেন না রুফুল হাদিহিল্লাতি তুকিদুন

কেмна করবে পর্যাধিক সে দিক ছুটতে চাইবে আর নিজের কপালে নিজে চাপড়াবে ইয়ালাই জানি ইয়ালাই জানি ইয়ালাই জানি না قدمت لي حياتي কিচ্ছু করলাম না কেন নামাজ বললাম না কেন রোজা রাখলাম না কেন ইসলামের পক্ষে থাকলাম না কেন হাককারী আলেম ওলামাদের পক্ষে থাকলাম না কেন ইসলামের বিরোধিতা করলাম কেন টেন্ডারবাজি করলাম কেন চাঁদাবাজি করলাম কেন দর্শনে সেঞ্চুরি করলাম কেন ওজোরে গম দিলাম কেন মিথ্যা বললাম কেন ঘুষ খাইলাম কেন দুর্নীতি করলাম কেন ইসলামের পক্ষের শক্তির উপর তো চর্চা